নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। আমি প্রিয়াঙ্কা, আমি চলে এসেছি আমার চ্যানেল প্রবাসী আড্ডা ঘরে নতুন ব্লগ নিয়ে। বড়দের প্রণাম আর ছোটদের ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। নিন্নি স্কুল থেকে ফিরে এসে না এসেই বলল আমার জন্য নাকি বিশাল সারপ্রাইজ আছে।
একটা জিনিস এনেছি, একটা জিনিস, সেটা দেখাচ্ছি।
কি
সে প্রচুর ডেলিকেট, কাঁচের গ্লাসের।
গ্লাসের?
এটা মাদার্স ডে স্পেশাল। আমরা যেটা স্কুলে ওয়ার্ক করেছিলাম, দুদিন লেগেছিল করতে।
সামনেই মাদার্স ডে, আর এদেশে Mother's Day, Father's Day, grandparents Day সবাই খুব আনন্দের সহিত সেলিব্রেট করে। বিশেষ করে স্কুলগুলোতে তো বাচ্চাদের এত সুন্দর সুন্দর ক্রাফটিং করায় খুব ভালো লাগে দেখতে। আর এখন আমাদের দেশেও চালু হয়ে গেছে যদিও। বাহ,
একটা কোস্টার,
কোস্টার
পেছনেও একটা লেখা আছে,
দেখি ধরে থাক একটু। Happy Mother's Day 2024 Miss Papri's class second grade. সামনেটা দেখি, I love you mom. কি লেখা আছে? Likeable, caring, lovely, kind, elegant, positive. দাঁড়া আলোতে বুঝতে পারছি না, স্টানিং আর বিনোভেলেন্ট। বাহ, the best মম। বাহ, দারুণ লাগছে,
একটা কোস্টার।
খুব সুন্দর গিফট। আর টাইলসের উপর কি সুন্দর আইডিয়া বার করে করিয়েছেন ওদের টিচার। আর আমি এই মাদার্স ডে, ফাদার্স ডে এই সমস্ত ডেও যে পালন করা হয় বাস্তবে সেটা জানতে পারি যখন তিন্নিকে এদেশে এসে স্কুলে ভর্তি করি। আমার এখনও মনে আছে হ্যান্ড পেন্টিং করে একটা কার্ড বানিয়েছিল স্কুল থেকে। এই ছোট ছোট স্মৃতি যে কতটা মূল্যবান সেটা সময়ের সাথে সাথে বুঝতে পারছি। যাই হোক, এই সময়কে হাতে নিয়ে যাচ্ছি আমরা এখন তিন্নি স্কুলে। তোমরা হয়তো ভাববে যে কী রে বাবা শুধু স্কুলই দেখায়। আসলে এখানে স্কুলে এত ইভেন্ট হয় আর সব কিছু নতুন আমাদের কাছে আর বেশ ইনফরমেটিভও, তাই তোমাদের সাথে শেয়ার করতে আমার খুব ভালো লাগে। দেখো কাণ্ড, কোথায় গাড়িটা পার্ক করছে। ভুল করে ডিসেবলড পার্কিং লটে গাড়ি পার্ক করলো না ইচ্ছে করে? না না, বলছি আসল গল্পটা। ওর আসলে বা পায়ের হাঁটুতে হাতটা বাইরের দিকে বেশ ভালো মতন কিছুটা এক্সটেন্ড করেছে, তাই মাঝে মাঝে বেশ ব্যথাও করছে। ডাক্তার দেখিয়েছে আর ডাক্তার বলেছে বেশি হাঁটাহাঁটি না করতে, যতটা পারে রেস্ট দিতে, পরে ওটা অপারেট করতে হতে পারে। আর তার সাথে সাথে ডাক্তারবাবু ওকে 6 মাসের জন্য টেম্পোরারি ডিসেবলড পার্সন পার্কিং পারমিটও দিয়েছে। এই ব্যাপারগুলো বেশ ভালো লাগে এদেশে। এমনিতে তো দু রকমের ডিসেবলড পার্সন পার্কিং পারমিট আছে, একটা পার্মানেন্ট আর অন্যটা হলো এই টেম্পোরারি পারমিটটা। আর কে কোন পারমিট পাবে সেটা ডিসাইড করে সম্পূর্ণ ডাক্তারবাবু।
তিন্নিকে দেখতে পাচ্ছ না আমাদের সাথে, কারণ তিন্নিকে আধ ঘন্টা আগেই পৌঁছাতে হতো স্কুলে, আর আমাদের আসতে বলা হয়েছে 6টা নাগাদ।
গেট আউটসাইড জামায় লেখা আছে, ওটা পড়ছি।
কি?
গেট আউটসাইড, আমি তো লেখা পড়িও না।
ও
তার মানে
গেট আউটসাইড, আউটসাইডেই থাকো, আমি বাইরেই থাকতে হবে বলছে।
হ্যাঁ, ভয় থাকবে না।
ইনসাইডের থেকে বাইরেই ভালো, ঘরে থাকবো না।
না, ঘরে থাকবে না বলছে মা।
চলো।
চল ঢুকি।
আমি সত্যি বলতে কি জামায় কী লেখা থাকে সত্যি অতটা নজর দিই না, কালারটা ডিজাইনটা ভালো লাগলে কিনে ফেলি। আর স্কুল থেকে ফিরে তো হাতের সামনে যা পেয়েছি গলিয়ে নিয়েছি, কিন্তু ছোট চোখ মারাত্মক, ছোটোখাটো কোনো ব্যাপারই এড়ানো যায় না ওর কাছ থেকে। আজকে তিন্নি স্কুলে national junior honour society ceremony আছে, যার জন্য মেইনলি আসা। এই ব্যাপারটা আমাদের কাছে পুরোপুরি নতুন, কিন্তু এই দেশে এই জিনিসটার খুব খুব ভ্যালু আছে, আর তার থেকেও বেশি খুব সম্মানজনক একটা ব্যাপার। আর এই ব্যাপারটা কি আমি ডিটেলস বলবো তোমাদেরকে আস্তে আস্তে। মনে আছে আগের একটা ব্লগে ক্রসিংয়ের আন্টির কথা বলছিলাম, উনিও এসেছেন আর আমাদেরকে চিনতে পেরে হাত নাড়ালেন। এদেশের স্কুলের যে কোনো অনুষ্ঠান হলেই স্কুলের ব্যান্ড বা অর্কেস্ট্রা স্টুডেন্টদের পারফরমেন্স দিয়েই প্রোগ্রাম শুরু হয়, আর আজকেও তার কোনো ব্যতিক্রম হলো না। এই যে এই খালি চেয়ারগুলো পাতা আছে দেখতে পাচ্ছ, এখানে এসে আজকের নিউ স্টুডেন্টরা এসে বসবে যারা এই সোসাইটিতে নতুন জয়েন করলো। দারুণ পারফরমেন্স দিয়ে ব্যান্ডের প্রোগ্রাম শেষ হলো। এবার এই স্টেজে উঠছেন তিনি এদের স্কুল প্রিন্সিপাল। ওনাদের বিদায় জানিয়ে শুরু হবে এবার আসল প্রোগ্রাম। সাথে ডেকে নিলেন এই NJHS এর সিনিয়র মেম্বারদের। ওরাই সম্বর্ধনা জানাবে তিন্নির মতন নতুন নতুন মেম্বারদের যারা এই NJHS এ এই স্কুল ইয়ারে জয়েন করলো। আমি এর আগেও বহুবার তোমাদের জানিয়েছি যে এই দেশে যে কোনো স্টুডেন্টের শুধু ভালো নাম্বার পেলেই 16 করা পূর্ণ হয় না, তার সাথে সাথে স্কুলের জন্য, কমিউনিটির জন্য সে কী কাজ করেছে, কী দায়িত্ব পালন করেছে সেটাও সমানতালে দেখে। কোনো কোনো ক্ষেত্রে তো দেখেছি ভালো মার্কসের থেকেও বেশি প্রাধান্য দেওয়া হয় এইসব দিকে। তাই এই আমেরিকান ইন্টারন্যাশনাল স্টুডেন্ট অর্গানাইজেশনটির মূল লক্ষ্যই থাকে ছাত্রছাত্রীদের মূল্যবোধ বাড়ানো, সাথে সাথে স্কুলের প্রতি এবং সমাজের প্রতি দায়িত্ববোধও বাড়ানো। তবে এই অর্গানাইজেশনে সবাই ইচ্ছে হলে যে আসতে পারবে একদমই না, তার জন্য প্রাথমিক প্রয়োজন হলো স্টুডেন্টের মিনিমাম GPA 3.5 থাকতে হবে। তারপর তার ইচ্ছা হলে সে জয়েন করতে পারবে, সেটা সম্পূর্ণ অপশনাল ব্যাপার। কিন্তু আমাদের ভারতীয় ছেলেমেয়েরা এই চান্সটা কেউই মিস করে না, কারণ এই মেম্বারশিপটা হাই স্কুলের জন্য ভালো সংযোজন হতে পারে।
তারপর এই সিনিয়র স্টুডেন্টগুলো 5টা ক্যান্ডেল জ্বালাচ্ছে, যার প্রতিটি রিপ্রেজেন্ট করে এই এনজেএইচএস এর এক একটি লক্ষ্য। যেমন প্রথমটি হলো স্কলারশিপ, দ্বিতীয়টি হলো সার্ভিস, তৃতীয়টি হলো লিডারশিপ, চতুর্থটি হলো ক্যারেক্টার, আর একদম শেষে যেটা জ্বালাবে সেটা হলো সিটিজেনশিপ। আর এই 5টা এলিমেন্ট যে কোনো মধ্যস্তরের স্টুডেন্টদের তাদের স্কুল, কমিউনিটি এবং তার বাইরেও ওয়েল রাউন্ডেড স্টুডেন্ট লিডার্স হতে জ্ঞান এবং দক্ষতা বিকাশে সাহায্য করে। তবে এই সোসাইটির মেম্বার হয়ে গেলাম মানে যে কাজ শেষ তা নয়, কাজ শুরু হয় তারপর থেকেই। মানে স্কুল থেকে বলে দেবে যে তোমাকে এই ওয়ান স্কুল ইয়ারে কত ঘন্টা স্কুল বা কমিউনিটি সার্ভিস করতে হবে, আর সেটা তোমাকে ফুলফিল করতেই হবে, না হলে তোমার মেম্বারশিপটা থাকবে না। এক এক করে এবার স্টুডেন্টদের নাম ডাকছে, এবার তিন্নির নাম ডাকবে।
Ishani Majumdar.
যখনই তিন্নির নাম ডাকলো গায়ে কিন্তু একটা অদ্ভুত শিহরণ দিয়ে উঠল। মোবাইল ছেড়ে হাত তালি দিতে শুরু করে দিচ্ছিলাম, ফলে ভালো ভিডিওটিও আসেনি। এবার এই মেম্বারশিপ নেওয়ার একটা ইম্পর্টেন্ট পার্ট শুরু হবে, আর সেটা হলো তোমাকে প্লেজ নিতে হবে, যার ফলে তুমি প্রতিজ্ঞাবদ্ধ থাকবে এই সোসাইটির প্রতি।
I will now have the candidates state their pledge as printed in the program. Please stand and repeat after me. I pledge myself to uphold the high purpose of the society to which I have been selected, striving in every way, by word and deed, to make its ideals the ideals of my life. Thank you. Good job. You may be seated.
ওটাই ছিল প্রিন্সিপালের লাস্ট বক্তব্য, তারপরেই সেরেমনি শেষ হলো।
কেমন হলো প্লেস নিলি তো? কি দেখা, এটা এটা দেখা।
এটা হলো ওর মেম্বারশিপ সার্টিফিকেট। আর এই দিনটা যেহেতু once in a life time, তাই প্রিন্সিপালের সঙ্গে ক্যামেরাবন্দি না করলেই নয়।
দিদি পাচ্ছে অনার্স সোসাইটির সার্টিফিকেট, ও এসছে খেতে।
তো বললো তো খেতেই যেতে বললো তো।
আগে দেখো অবস্থা।
চলো যাও যাও।
এখানে স্কুলে এরকম সেরেমনি হওয়া মানেই সাথে কিছু স্ন্যাক্সের ব্যবস্থা থাকবেই, আর নিন্নির টান কিন্তু সেটাই মেইন। কাপকেক দেখতে পেয়ে যেন ওকে আর আটকে রাখা যাচ্ছিল না। আর কাছে এসে দেখি সব 7th আর 8th গ্রেডের স্টুডেন্টরা ভলেন্টিয়ারিং করছে, আর এরা কিন্তু সবাই এই NJHS এরই মেম্বার।
কি নিয়েছিস এটা? নীল? ও, তোমারটা কি গো, ভ্যানিলা ফ্লেভার? এটা খুব ভালো ব্যবস্থা করেছে কিন্তু, তাই না? বিকেলে একটু স্ন্যাক্স হলে ভালোই আর কি।
নো ডাউট ভালো ব্যবস্থা রেখেছে, নাহলে নিন্নির মতন কষ্ট করে আসা গেস্টদের মনটা ভেঙে যেত একেবারে।
দেখ জলের বোতলটা নিয়ে বগল জলের বোতল।
চ,
নিন্নি কটা কাপ কেক খেলি মা? দুটো। আমি এনে দিয়েছি একটা, তার আগে তুই দুটো খেয়েছি।
কি করতে আসা আর কি করতে যাওয়া এখন
হ্যাঁ, দিদি আসছে অনার্স সোসাইটির ইয়েতে অ্যাওয়ার্ড সেরিমনি, আর ও আসছে খেতে। তিন কটা খেয়েছে গো?
কি করে জানবো?
দুটো তুমি দিয়েছিলে, আমি একটা নিয়েছিলাম।
তিনটে কাপ কেক খেয়েছে।
আর আপনি কটা?
আমি একটা কাপ।
আর আপনি খাওনি?
আমি খাইনি, আমি উপরে ফ্রস্টিং খেয়েছি।
ফার্স্ট খেয়েছে, তাও ব্রাউনিটাও খেয়ে নিয়েছে।
এই ব্রাউনি কোথায় খেলাম?
ব্রাউনি আবার কোথায়?
খেলে পরে খেলে, হ্যাঁ খেলে।
এই কি বদমাস গো! না খাইনি। আর এদিকে একটা গরম পড়েছে আজকে।
প্রচন্ড ব্যবসা গরম। সবাই দেখেছো ফুল বেলুন নিয়ে এসছে, আমরা তো কিছুই নিয়ে আসলাম না। এসব ফুল আনতে হয় নাকি তিন্নি?
তোমাদের আগেই বললাম না যে এটা খুব প্রেস্টিজিয়াস একটা ব্যাপার, আর এখানে তো একটু ভালো রেজাল্ট করলেই আনন্দে সেলিব্রেশনে ভরে যায়। আর এই NJHS এর মেম্বারশিপ তো সেখানে মারাত্মক একটা পাওনা এদের কাছে, আর সেটারই আনন্দ বহিঃপ্রকাশ করে এই ফুলের তোড়া দিয়ে বা বেলুন দিয়ে, তাতে আবার নানান রকমের উইশও লেখা থাকে। যাই হোক, চলো এবার বাড়ি ফিরি। আর ছোটোর বদমাশি দেখছো কীরকম দিনকে দিন বেড়ে যাচ্ছে। রাতে আজ একদম সোজা সাপটা রান্না বান্না, এই পুঁই শাক দিয়ে চচ্চড়ি বানাবো, লাউ ডাল করা আছে, আর ডিম ভেজে নেব। সপ্তাহের মাঝে ওর বাবা বাজারে গেছিল আর দারুণ শাক পেলো, সাথে কুমড়ো আর বেগুন তো আছে, তাই ভাবলাম ফ্রিজে না পচিয়ে রাতেই খেয়ে নেব। যদিও রাতে নাকি শাক খেতে নেই, কারণ ছোটো থেকেই বড়দের কাছে শুনে এসেছি, কিন্তু এখন তো আর দিনের বেলা সম্ভব নয় এই শাক করা, কারণ স্কুল থাকে, তাই রাতেই সব রান্নাবান্না করি। আর বাচ্চারাও এই পুঁই শাক খেতে খুব ভালোবাসে আমাদের মতন। দেখেছো কতটা ফ্রেশ, মনে হচ্ছে না এক্ষুনি কেউ গাছ থেকে কেটে দিয়ে গেল।
সর্ষের তেল গরম হতেই পাঁচফোড়ন দিয়ে দিলাম। এরকম সতেজ শাক জানো তো খুব কমই পাওয়া যায় দেশে, পাওয়া গেলেই নিয়ে আসে ওর বাবা, কারণ খুব ভালোবাসে খেতে। কুমড়ো আলু বেগুন দিয়ে দারুণ লাগে খেতে, কিন্তু এখন যেহেতু সবাই আমরা একটু স্বাস্থ্য সচেতন হয়ে পড়েছি তাই রান্নায় আলুর পরিমাণ কমিয়ে দিয়েছি। ফোড়নটা ভাজা হলেই ওই তেলে কুমড়ো আর বেগুনটা ভালো করে ভেজে নিচ্ছি। আর বেগুনটা একটু পরে দিলাম কারণ তাড়াতাড়ি নরম হয়ে যায়, আর নুনটা একটু দিয়ে দিচ্ছি যাতে তাড়াতাড়ি ভাজা ভাজা হয়ে যায়। বেশিরভাগ সময় এই শাকটা আমি বড়ি দিয়েই করি, কিন্তু আজ একদম মাথায় ছিল না জানো তো, কথা বলতে বলতে একদম ভুলে খেয়েছি। আর এই বড়ি দেখেই নিয়ে এসেছি সেই সুদূর দেশ থেকে, আমার শাশুড়ি মা পাড়ার মুদিখানার দোকান থেকে কিনে দিয়েছিল। প্রথম প্রথম খুব কম কম ব্যবহার করি, যদি তাতে শেষ হয়ে যায় তাই, কিন্তু এখন আবার যেহেতু দেশে যাওয়ার সময় হয়ে এসেছে তাই বড়ি দিয়ে শাক ভাজা, বড়ি দিয়ে আলু মাখা প্রায় খাওয়া হবে এখন। একটু আদা কুচি দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম একটু হলুদ গুঁড়ো আর একটু জিরে গুঁড়ো। এর মধ্যে জানো তো ওদের ঠাকুমার সাথে কথাবার্তা হয়ে গেছে ওদের, যে কবে মাছের ঝোল, কবে মুরগির ঝোল আর কবে মাটনের ঝোল খাওয়া হবে। আর বড়ির কথা তো ছোট ঠাকুমাকে বারবার মনে করিয়েই দেয়, কারণ ছোট বড়ি ভাজা খেতে খুব খুব ভালোবাসে। পরিমাণ মতো নুন দিয়ে দিলাম আর রান্নার শেষে মিষ্টি দিয়ে দেবো। এখন যতক্ষণ না পর্যন্ত এই সমস্ত জল শুকাচ্ছে ততক্ষণ রান্না করে যাব। আর কুমড়ো আর বেগুনটা যাতে তাড়াতাড়ি নরম হয়ে যায় তাই বারবার ঢেকে ঢেকে করছিলাম। রান্না আমার প্রায় শেষের দিকেই, তাই শেষে একটু ভাজা মশলা ছড়িয়ে দিচ্ছি। দারুণ লাগে কিন্তু এই ভাজা মশলার গন্ধটা। আমার রান্নাও শেষ, তার সাথে সাথে আজকে ব্লগটাও এখানে শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার আর কমেন্ট করতে ভুলো না। নতুন বন্ধু হলে প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আর ফেসবুক থেকে দেখলে আমার পেজ আর প্রোফাইল ফলো করো। দেখা হবে খুব শীঘ্রই নতুন কোনো দিনে নতুন ব্লগ নিয়ে। সবাই খুব খুব ভালো থেকো, সাবধানে থেকো আর আনন্দে থেকো। নমস্কার।